প্রিয় দর্শক, আপনাকে স্বাগত ঢাকা এসটিভিতে। আপনারা দেখছেন দৈনিক পত্রিকার গুরুত্বপূর্ণ শিরোনাম নিয়ে অনুষ্ঠান প্রতিদিনের শিরোনাম। আজ শুক্রবার 6 সেপ্টেম্বর 2024, 22 ভাদ্র 1431, 2 রবিউল আওয়াল 1446। আপনারা দেখছেন দৈনিক সমকালের প্রধান শিরোনাম, সব দায় এড়িয়ে নির্বাচন কমিশনের পদত্যাগ, সিইসি সহ 5 কমিশনার পদ ছাড়ছেন, সংবিধানের দোহাই ভোট পদ্ধতিকে দোষ। অবশেষে মানলেন সুষ্ঠু ভোটের জন্য দরকার তত্ত্বাবধায়ক সরকার। দলগুলোর দাবি 3 কমিশনের সব সদস্যকে বিচারের আওতায় আনার। পদত্যাগ কেন নিগৃহীত হওয়ার ভয় নাকি বিবেকের দংশন, এতক্ষণে অরিন্দম কহিলা বিষাদে, ডক্টর বদিউল আলম মজুমদার। ইতিহাসের গতিপথ পরিবর্তন, এই নতুন যুগ সূচনা করতে চাই, ছাত্র জনতার অভ্যুত্থানের মাসপূর্তিতে ডক্টর ইউনূসের বার্তা। শহীদি মার্চ জোরালো দাবি, হত্যায় জড়িতদের শাস্তির আওতায় আনতে হবে। সেনাবাহিনী তদন্তের বিষয়ে সংবাদ সম্মেলন। পিলখানা হত্যাকাণ্ডে ছিল দেশি বিদেশি ষড়যন্ত্র, সহযোগিতা করেন নানা কর্মকর্তা ও আওয়ামী লীগের কিছু নেতা। কমলার বর্ণচ্ছটায় ম্লান Trump. The New Age, S Alam Group withdraws Taka 90,000 crore from Islami Bank Bangladesh Limited. Students demand roadmap for reforms. CEC ECs resign. Hasina should keep mum until trial, Yunus. No gazette yet notifies Hasina's resignation. CID investigates Bashundhara chairman MD. The Daily Star. Restore caretaker government system. Cops working not effectively. দৈনিক নয়া দিগন্ত, জনরোষে ভারতে পালিয়েছেন হাসিনা, তার চুপ থাকা উচিত, পিটিআইয়ের সাথে সাক্ষাৎকার ডক্টর ইউনূস। শিখা অনির্বাণে পুষ্পস্তবক, এক নতুন যুগের সূচনা করতে চাই প্রধান উপদেষ্টা।
শহীদি মার্চে ছাত্র জনতার ঢল, দেশ গড়ার শপথ, বিচার শেষ না হওয়া পর্যন্ত কার্যক্রম চালাতে পারবে না আওয়ামী লীগ, উপদেষ্টা পরিষদের সিদ্ধান্ত। ঢাকা দিল্লির জটিল সম্পর্কে হাসিনা বাড়তি অস্বস্তি। অবশেষে পদত্যাগ করল হাবিবুল আউয়াল কমিশন। নির্বাচন পদ্ধতিতে মৌলিক সংস্কার প্রয়োজন, পদত্যাগী সিইসি। বাংলাদেশ এখন তার দ্বিতীয় স্বাধীনতা উপভোগ করছে, অভিনন্দন বিশ্ব নেতাদের। কেন্দ্রীয় মজলিসে শুরার অধিবেশন ডাক্তার শফিক, গণহত্যার বিচার করতে হবে, শহীদ পরিবারের দায়িত্ব সরকারের, তথ্য উপদেষ্টা। গণতন্ত্র ধ্বংসকারী নির্বাচন কমিশনকে কাঠগড়ায় দাঁড় করানো উচিত বিএনপি। আলু ও পেঁয়াজ আমদানিতে শুল্ক কমেছে, সতর্ক থাকার আহ্বান নীতি নির্ধারকদের, পোশাক খাতকে অস্থিতিশীল করার পায়তারা। গুলিতে আহত কিশোর সাইফুলের প্রশ্ন, আমি কি আর খেলতে পারব? প্রতিদিনের বাংলাদেশ, ভুয়া মুক্তিযোদ্ধার খোঁজে মন্ত্রণালয়। হাসিনাকে ফিরিয়ে এনে সবার সামনে বিচার করতে হবে, তরুণ বিপ্লবীদের স্বপ্ন পূরণে আমি প্রতিজ্ঞাবদ্ধ। বৈষম্যহীন দেশ গড়ার শপথ ছাত্র জনতার, রাষ্ট্র পুনর্গঠনে দ্রুত রোডম্যাপ ঘোষণাসহ ৫ দাবি। শাহ আলম আনভীরের অর্থ পাচার অনুসন্ধানে সিআইডি, অবশেষে বিদায় আলোচিত আউয়াল কমিশনের। রূপালী বাংলাদেশ, দীপ্ত শপথে কাঁপল রাজপথ, বৈষম্য বিরোধী আন্দোলনে শহীদি মার্চ। প্রথম কাজে জুলাই আগস্টের হত্যাকাণ্ডের বিচার নিশ্চিত করা, অভ্যুত্থানের এক মাস পূর্তিতে প্রধান উপদেষ্টা। ভারতে শেখ হাসিনাকে চুপ থাকতে হবে, পিটিআইকে ডক্টর ইউনূস। উদ্ধার হয়নি লুণ্ঠিত ২০৬৬ আগ্নেয়াস্ত্র। বেক্সিমকো গ্রুপের সব সম্পত্তি ক্রোক করে রিসিভার নিয়োগ রুল। রিমান্ডে উত্তেজিত কাফি দোষ দিচ্ছেন সিনিয়রদের। আশুলিয়ায় গুলিবিদ্ধ ৪৬ লাশের পোড়ানো। হাসিনা কাদের সহ ২১ পুলিশের বিরুদ্ধে ট্রাইব্যুনাল অভিযোগ, এখনও অধরা ডিআইজি নুরুল জ্যোতি সিন্ডিকেটের সদস্য কাফি। আজকালের খবর, আউয়াল কমিশনের বিদায়। আমরা নতুন যুগের সূচনা করতে চাই, গণঅভ্যুত্থানের মাস পূর্তিতে প্রধান উপদেষ্টার বার্তা। বৈষম্য বিরোধী দেশ গড়ার শপথ, শহীদি মার্চে লাখো জনতা, ছাত্র জনতার ঢল।
দৈনিক বার্তা, উপদেষ্টা পরিষদের সিদ্ধান্ত, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ। স্বৈরাচার পতনের এক মাস, শহীদি মার্চে শহীদদের স্মরণ। পিলখানা হত্যার মাস্টারমাইন্ড শেখ হাসিনা। ভারতের দৃষ্টিভঙ্গি বদলাতে হবে, শেখ হাসিনাকে ফিরিয়ে এনে বিচার করা হবে, প্রধান উপদেষ্টা। আজকের দৈনিক, বিএনপির রাজনৈতিক কৌশল পরিবর্তন। নির্বাচন কমিশনারের পদত্যাগ, যেমন নির্বাচন তেমন বিদায়। উপদেষ্টা পরিষদের সিদ্ধান্ত, বিচার না হওয়া পর্যন্ত আওয়ামী লীগের কর্মকাণ্ড নিষিদ্ধ। বাংলাদেশের আলো, শেখ হাসিনা ও ভারতকে প্রধান উপদেষ্টার সতর্কবার্তা। বৈষম্য বিরোধী দেশ গড়ার শপথ। ৫ বিশ্ববিদ্যালয়ের নতুন উপাচার্য নিয়োগ। বিদেশে ৩৮ কর্মকর্তা তথ্য বিষয়ে দুদকের সহযোগিতা করব, ডক্টর ইউনূসের সরকারের প্রতি ১৯৮ বিশ্বনেতার দৃঢ় সমর্থন। নতুন সংবাদ, ভারতে চুপ থাকতে হবে হাসিনাকে, পিটিআইকে ডক্টর ইউনূস। দ্বিতীয় স্বাধীনতা অর্জনের এক মাস পূর্তিতে প্রধান উপদেষ্টার বার্তা। বিদায় আউয়াল কমিশন পদত্যাগ গড়ল রেকর্ড, কমিশনারদের ধাওয়া জুতা নিক্ষেপ। জুলাই গণঅভ্যুত্থানের স্মৃতি জাদুঘর হবে গণভবন। শহীদি মার্চে লাখো ছাত্র জনতার স্রোত। জবাবদিহি, পিটিআই সাক্ষাৎকারে প্রধান উপদেষ্টা শেখ হাসিনাকে নৃশংসতার বিচারে দেশে ফেরানো হবে, গণঅভ্যুত্থানের মাসপূর্তিতে ডক্টর ইউনূসের বার্তা। ইসলামী ব্যাংকের অর্ধেক টাকা নিয়ে গেছে এস আলম। দেশ ত্যাগ পদত্যাগ করলেন সিইসি ও ৪ কমিশনার, ডক্টর ইউনূসকে ১৯৮ বিশ্বনেতার সমর্থন। প্রিয় দর্শক, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।